প্রতিবাদ, পাগলের উপরে হামলা, ওহাবিদের প্রতিবাদ, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ঠিক আছে?
পাগল তো ভালোই মোটরসাইকেল চালাতে। হ্যাঁ, পাগল এটি হুন্ডা ওইটা রে।
হ্যাঁ, পারে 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 পারে
না না
পারে, পাগল ভালো না চালায় তো। ওই যে আসতেছে, শুভ ভাই, আপনি হান্ডে দিলেন।
ওটা বুঝে না কিন্তু আমাকে।
সামনের ক্যামেরা ধরেন, আমাকে ছেড়ে দেন। ভিডিওটা ডিলিট করে কষ্ট লাগতেছে, কঠিন কষ্ট লাগতেছে ভিডিওটা ডিলিট করে।
বাড়ি আছি, শুধু আমার সাথে দেখা কর। কোন বাড়ি? শ্যামল কোনে?
অবস্থা আইছে রে, 23 জন এসে পড়ছে তোর সামনে।
আর ওই যাবে।
ভালো।
হ্যাঁ, বাজারের দিকে যাই একটু। জিজ্ঞেস করেন তো। হ্যাঁ,
আমি তো মাছ কিনে কিছু আর তুই বললো।
একটু কিছু কইবেন না? কন দুই একটা কথা, দুই একটা কথা কন, দুই দুইটা কথা কন।
একটু কও।
বাবা।
হ্যাঁ।
এই দুটো বাড়ি দেখো।
না, আপনি কন, দুইটা কথা কন, অনেক মানুষ আছে লাইনে।
আসসালামু আলাইকুম, আমি বাউল শিল্পী সাত্তার সরকার বলছি, ফকির মোল্লা দরবারে গোলাম। আজ দরবারে সাধুর মেলা ওরস, কিন্তু জামাত শিবিরের কারণে আমরা মন মতো করতে পারতেছি না, দুঃখ নিয়ে আসি। তো যাই হোক, দোয়া করবেন সবাই যেন আমরা সুন্দরভাবে মেলা খেলা করতে পারি, গান বাজনা করতে পারি, স্বাধীনভাবে যেন আমরা চলতে পারি। সবার প্রতি ভালোবাসা রইল, সবাই দোয়া করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বেশি খাবি এমনি তুই তোলা।
অনেক মানুষ লাইন আছে। কেমন আছে?
জামাল সরকার ভাই খালি।
আসো। আজকে দাদা বাউল সম্রাট রশিদ সরকারের সাধুর মেলা। সকালবেলা কিছুটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এখানে স্থানীয় বিএনপি এবং জামাত শিবিরের লোক ঝামেলা করেছিল, কিন্তু তাদের প্রতিহত করা হয়েছে। একটা পাগল গুরুতর আহত। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পরিস্থিতি এখন স্বাভাবিক। ভক্তবালক আসছে। আর ছিল মাজারে হামলা করতে পারে নাই, এখানে ভক্তবৃন্দরা প্রতিহত করে দিয়েছে। মাজারে হামলা করতে আসছিল, শুধু একটা পাগলকে তারা আঘাত করেছে, তিন চারজন পাগল ছিল, আঘাত করেছে। এটা হলো বাউল সম্রাট রশিদ সরকারের মাজার শরীফ।
নিচের আমার।
মাজারে হামলা করতে আসছিল, বাট পারে নাই, মাজারের ধারে কাছে চাপতেই পারে নাই।
দে দে
গান হওয়ার কথা আছে, রাতে গান গাবে মহারাজ আবুল সরকার, বাবাজান জালাল সরকার সাধু।
আহত হয়েছে পাগল দেখাইতে পারে।
ওই পাগলটার উপরে হামলা হয়েছিল।
ওই পাগল চলে যেতেছে। ভিতর দিয়ে বাড়ির দিকে যাই একটু, ভিতর বাড়ির দিকে যাই। আপডেটের খবর হচ্ছে, সকালবেলা কিছু দুষ্কৃতিকারীগণ হামলা করতে আসছিল মাজারে। কিছু পাগলদের তারা মারধর করেছে, কিন্তু মাজারে কোনো হামলা করতে পারে নাই, তারা পিছন ফিরতে বাধ্য হয়েছে। এখানে ভক্তগণ এবং স্থানীয় জনগণ তাদের পিছু হটিয়েছে, কিন্তু প্রশাসনিক দিক থেকে এখনো কিছু বলা হয় নাই, অবশ্য আমাদের অবগত করে নাই এখনো কিছুই। বাট ভক্তরা আসা শুরু করেছে মাজার জিয়ারত করতে সবাই। এই হলো সার্বিক আপডেট। মাজারের কাছেই যেতে পারে না, মাজার ভাঙচুর করবে কিভাবে? মাজারে ভক্তগণের চাপে তারা পিছু হটতে বাধ্য হয়েছে, মাজারে কোনো রকম ভাঙচুর করতে পারে নাই।
Ice cream malai ice cream chocobar ice cream.
ভাই চকবার দিলে তো।